আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। সকালবেলা হাঁটতে চলে আসলাম। এখন খুব কুয়াশা, এভাবে সকালবেলা হাঁটতে আসলেই মাঝে মাঝে কুয়াশা দেখা দেয়। কাশফুল দেখতে খুবই ভালো লাগে। দেখেন গাইস, কাশফুল কি সুন্দর। হাঁটা শেষ করে বাসায় চলে এসেছি। আমার ছেলে এখন মিষ্টি খাচ্ছে, শর্মা মিষ্টি। আমার ছেলের কাছে এটা খুবই ভালো লাগে শর্মা মিষ্টি খেতে।
সেই স্বাদ। গাইস, শর্মা মিষ্টি খাইতে অনেক মজা। খুবই মজা।
এখন নুডলস রান্না করতেছি, সকালের নাস্তা। নুডলস রান্না করে খেয়ে তারপর চলে যাব খালাতো বোনের বাসায়। আজকে খালাতো বোনের বাসায় আমাদের দাওয়াত। নুডলস রান্না হয়ে গেছে, এখন খেয়ে আমরা রেডি হয়ে তারপর চলে যাব বোনের বাসায়। গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড আর আমার ছেলে ফল মিষ্টি কিনতে গিয়েছিল বাজারে, এখন তারা গাড়িতে উঠে পড়বে।
গাইস, আমরা এক জায়গায় যাব, আমাকে খালামণি বাসায় যাব। জানি না, আমাকে বললো না কোথায় যাব।
এসে পড়েছি খালাতো বোনের বাড়ি। ওদের বাড়ি রাস্তা থেকে একটুখানি ভিতরে, এই জন্য আমাদের হেঁটে যাওয়া লাগছে।
এই হলো আমার খালাতো বোনের বাড়ি। অনেক দিন পরে আসলাম। এই খালাতো বোন অনেক বলছে, তারপরেই গেলাম। এখন দেখেন গাইস, এইগুলো হচ্ছে গুড় ভরে জ্বালা। আমার খালাতো বোনেরা আখ ভাঙায়, গুড় হয়, সেই গুড় এইগুলাতে ভরে। তাদের বাড়ি হচ্ছে নদীর পাড়ে, খুবই সুন্দর। গ্রামের দৃশ্যগুলোও দেখতে অনেক সুন্দর। দেখেন গাইস, লাউ হয়ে গেছে গাছে। আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে ঘুরে ঘুরে দেখছে, ওদের অনেক ভালো লাগছে গ্রামে এসে, খুবই সুন্দর। আমার ছেলে গরু দেখছে, ওরা গরু পালে। আমার ছেলে গরুর কাছে যেতে ভয় পাইতেছে, তাই তো দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখছে আর বলছে, আম্মু আমাকে গেলে কি গুতা দিবে? এ হচ্ছে খালাতো বোন, খালাতো বোনের মেয়েরা এখন ওরা রান্না করতেছে, আমরা বসে বসে দেখছি। আমার খালাতো বোনের মেয়ে মিষ্টি, ফল, শরবত এইগুলো পরিবেশন করছে। আমার হাজব্যান্ড শরবত খাচ্ছে, আমরাও খেয়েছি। খেয়ে আমাদের একটু ফ্রেশ লাগছে, একটু গরম লাগছে, এই জন্য শরবতটা খেয়ে খুবই ভালো লাগছে। এখানে আমার ভাইয়ের মেয়ে আর আমার ছেলে খেলা করছে, ওদের কাছে খুবই ভালো লাগছে। আর বাড়িটা খুবই ঠান্ডা, বাড়িটা গাছপালা অনেক বেশি, অতটা গরম লাগে না, খুবই ঠান্ডা।
আর কি নেই আপু?
আখ।
তানিশা, তানিশা
আগে।
এই জায়গায় না একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড খুঁজে। এই যে এই জায়গায় তুষার না হবে। এ তুষার।
1 2 3. 1 2 3, let's go. Mimi.
এই পিঠা আমার খালাতো বোন আমাদের জন্য বানিয়ে রেখেছে, এখন আমাদের ভেজে দিবে, আমরা এগুলা খাবো। আমার ভাইয়ের মেয়ে কাঁচা খাচ্ছে, ওর কাছে বলে কাঁচা ভালো লাগে, এই জন্য কাঁচা খাচ্ছে। এখন আমাদের আখের রস খাওয়াচ্ছে, আখের রস খুবই মজা লাগছে। এখানে আমার খালাতো বোনেরা রান্না করতেছে। আমার খালাতো বোনেরা আমাদের জন্য রান্না করছে পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস, ডিম ভুনা, ডাল ভাজি। গ্রামে শিলপাটায় মশলা বেটে রান্না করে, সেই রান্না খেতে খুবই ভালো লাগে। এখানে আখের রস জাল দিতেছে, এইগুলো দিয়ে গুড় তৈরি করবে। এখানে এই আখের রস জাল দিতে অনেক সময় লাগে, খুবই সময়, না হলেও 3-4 ঘন্টা লাগে। এইগুলো দিয়ে তারপর গুড় তৈরি করবে, তারপর আমরা আবার চিট খাবো। চিট খেতে খুবই ভালো লাগে। আমরা এইগুলো দেখছি ছোটোবেলা, এখন আমার বোনের বাসায় এসে আমরা এইগুলো দেখতেছি, খুবই ভালো লাগছে আমাদের। ওদের অনেক আখ হয়। দেখেন গাইস, এই আখ ভাঙেই গুড় তৈরি হয়। দুপুরের রান্না হয়ে গেছে, এখন সবাই আমরা বসে একসাথে খাবো। এখন বাচ্চারা খাচ্ছে, তারপরে আমরা খাবো। এইদিকে আমার খালাতো বোন খাবার দাবার বেড়ে দিচ্ছে আমাদের, আমরা খাবো। দুপুরের খাবার শেষ করে এসে দেখি জাল দেওয়া হয়ে গেছে রস, এখন গুড় তৈরি করা হবে। এখন চিট উঠায় রাখবে, সেইগুলো আমরা খাবো, তারপরে গুড় ফলাবে। গাইস, এই গুড় তৈরি পদ্ধতি আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন এইগুলা সচরাচর দেখা যায় না, খুবই ভালো লাগছে আমাদের কাছে। এইখানে এসে আমাদের খুবই ভালো লাগছে। আমার এই খালাতো বোনের কাছ থেকে একজনের চিট কিনে নিয়ে গেল, তাকে মেপে দিচ্ছে। এইদিকে আমার হাজবেন্ড ভিডিও করতেছে কিভাবে গুড় তৈরি হচ্ছে সেইগুলা দেখার জন্য ভিডিও করছে। এর কাছে খুবই ভালো লাগছে। আমার ভাগ্নি, বোন জামাই সবাই আমরা একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। বোন খুবই ভালো লাগছে, খুবই। এখন আমার খালাতো বোনের জামাই প্রথম গুড়টাই আমাদের দিবে, গরম গরম আমরা সবাই খাবো। এটাকে বলে বিষ মিঠাই, গরম গরম খেতে খুবই ভালো লাগছে। ওই যে আমার হাজব্যান্ড খাচ্ছে, আমার বোনে খাচ্ছে, বোনে, ভাগ্নি, আমার ছেলে, বাড়ি বেটি সবাই খাচ্ছি আমরা, খুবই ভালো লাগছে গরম মিঠাই, আপনারাও খাবেন। দেখেন গাইস, এইভাবেই গুড় ফলাচ্ছে, এইভাবেই গুড় তৈরি হয়। দেখেন কিভাবে গুড় তৈরি করছে।
দেখেন গাইস, কত সুন্দর গুড় তৈরি হয়ে গেছে, খাঁটি গুড়, পিওর গুড়। এই গুড় খেতে খুবই ভালো লাগে। দেখেন আমার বোন জামাই, আমার হাজবেন্ড খেতে থেকে আখ নিয়ে আসছে। এখন তারা এগুলা বাসায় নিয়ে যাবে। এখন আমরা চলে যাব। যাওয়ার সময় আমাদের আখ, খাঁটি গুড়, চিট, রস এইগুলা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার খালাতো বোনের জামাই, এর কাছ থেকে বিদায় নিচ্ছে, চলে যাচ্ছে। খুবই ভালোই ভাই। রওনা দিয়ে দিলাম, এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সবাইকে ছেড়ে যেতে খুবই কষ্ট হচ্ছে আমাদের। ওদের কাছে সারাদিন ছিলাম, খুবই ভালো লাগছিল। গ্রামের দৃশ্যগুলো দেখতে দেখতে চলে গেলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে। গ্রামের দৃশ্য দেখতে খুবই ভালো লাগছে, বিকালের দৃশ্য খুবই ভালো লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।